Good morning Roznamcha family. আজকে সকালবেলা এখন বাজে প্রায় 7:30 বেজে গেছে। 23 তারিখ আজকে সোমবার, আমার স্কুলের আজকে রেজাল্ট, তাই সকাল থেকে আমি আজকে একটু চাপেই আছি। কালকে আবার বইমেলা থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছে, 12টা নাগাদ ফিরেছি, ঘুমোতে ঘুমোতে 1টা বেজে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠতেই যথারীতি দেরি হয়ে গেছে একটু। আর সকালবেলা 15-20 মিনিট দেরি মানে আমার প্রায় 1 ঘন্টার সমান, 1 ঘন্টা দেরি হয়ে যাওয়ার সমান। আমি সকাল থেকে আজকে দৌড়চ্ছি, তোমাদের সাথে যে একটু কথা বলবো দাঁড়িয়ে, সেই টাইমটুকু আমার নেই। রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নানে ঢুকবো। স্নান করে বেরিয়ে পুজো আছে, ছেলেকে খাওয়ানো আছে, প্রচুর কাজ, তাই আর বেশি কথা বলবো না। এরপরে কি হয় দেখো।
আমি দুধু খাবো, আমি দুধু খাবো মা, আমাকে দুধু দাও না, দাও না একটু, দাও না।
এভাবে বললে কেউ না দিয়ে পারে বলো তো? তখন অনেকটাই সকাল হয়ে গেছে, তাই একটু ভাবছিলাম, তারপর ভাবলাম না থাক দিয়েই দিই। প্রত্যেক সোমবার আমি শিব ঠাকুরের কাছে একটা করে মোমবাতি জ্বালাই। শুনেছি শিব ঠাকুরের কাছে মোমবাতি জ্বালালে নাকি বাচ্চাদের মাথা ঠান্ডা হয়। আর আমার ঝনকের মাথা যা গরম আর যা জিদ, ওর জন্য একটা করে মোমবাতি না হয় জ্বালালাম ঠাকুরের কাছে। জানি না সত্যি নাকি মিথ্যে, আমার বিশ্বাস তাই আমি জ্বালাই।
পটিটা কোথায় ঝুম?
আপত্তি নাই, আমি ডাইপার করবো।
তুমি এখন বড় হয়ে গেছো তো বাবা।
ডাইপার, ডাইপার, ডাইপার,
না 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 না, এই ঝুম, পটিটা দাও তো। আমি তোমায় শিখিয়ে দেবো বাবা পটি করে।
ডাইপার, ডাইপার, ডাইপার।
না না, ডাইপারে পটি না। এই তো কি সুন্দর, শুধু এর মধ্যে বসে পড়বে বাবাই। করছো এটা তুমি? এই হচ্ছে আজকের অবস্থা।
আজকে কোনোভাবেই ওকে পটিতে হাগু করানো গেল না। মানে অ্যাকচুয়ালি আমাদেরও খানিকটা ফল্ট আছে, আমরা যেহেতু সময় সেভাবে একটা দিতে পারি না, যার জন্য পটিতে হাগু করানোটা অভ্যেস করাতে পারিনি। কিছু করার নেই আমাদেরও, সকালবেলা দৌড়োদৌড়ি করে তাড়াহুড়া করে রেডি হই, আর দিয়া বাড়িতে গিয়ে ও ডাইপারে হাগু করে। পটিতে এখন বসানো শুরু করছি, কিন্তু কোনোভাবেই এখন অবধি কায়দা করে উঠতে পারিনি আজকে।
পটিকাণ্ড করে আজকে এতটাই দেরি হয়ে গেছে যে খাওয়ানোর আর টাইমই পেলাম না। পরে এখানে এসে তারপর খাওয়াতে বসেছি। এই যে বাবা একেবারে ফিটফাটভাবে রেডি হয়ে গেছে নিচে যাওয়ার জন্য, মানে স্কুলে।
কেন করেনি? বলছে যে ঝনক তো পটিতে হাগু করবে বলে দিয়েছে, মামা বাড়িতে দাদুর বাড়িতে এসেই তো ঝনক পটিতে হাগু করবে বলেছে। 10:10 বাজে, আমাকে তারপর তো স্কুলে নামতে হবে, আমি এখন শাড়ি পরবো। তাই জন্য বলছে ঝনককে বলো তাড়াতাড়ি পটিতে হাগুটা করে নিতে, পটিতে হাগুটা করলেই ঝনককে ছুটি দিয়ে দেওয়া হবে। তারপরে ঝনক খেলনা নিয়ে খেলা করবে, বল নেবে, চেরি আসবে, চেরির সাথে খেলা করবে।
ঝনককে এসে খাইয়ে দিয়েছি, এরপরে আবার বসে পড়েছি আমি আমার মার্কশিটগুলো একটু মেলাতে। মনের মধ্যে এত ভয় কাজ করছে যদি কিছু ভুল হয়ে যায়, ওই জন্য বারবার মেলাচ্ছি।
মাম্মা মাম্মা দিকে তাকাও, তাকাও তাকাও।
সোয়াগ, ওরে বাবা সোয়াগ, দেখে যাচ্ছে চশমাটা।
কান থেকে খুলে যাচ্ছে, একটু দেখি দেখি দা মামাকে দেখিয়ে দা, পরিয়ে দিই। হ্যাঁ ওই দেখো, এই যা এই যা, ফুস ফুস।
1200 টাকা চকলেট হারিয়ে এসেছি।
কিছু পেতে গেলে কিছু হারাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা চকলেট হারিয়ে এসেছি। হেডফোন। ব্যাস, আমার কাজকর্ম আমি সেরে দিয়েছি, মানে আমার সমস্ত রেজাল্ট আমি রেডি করে দিয়ে দিয়েছি। এইবার আমার দায়িত্ব পড়েছে এই গোল্লাটাকে আর ওইটাকে, মানে ঝনকটাকে, এই দুটোকে সামলানো। কেননা যে যার মতো স্কুলে ব্যস্ত, মা ব্যস্ত, রুম ব্যস্ত, মানে আমার বোন ব্যস্ত, বাবা তো ব্যস্তই। চেরি রানীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঝনকবাবু কি করছে দেখো, সারা ঘর ছড়িয়ে রেখেছে খেলনায়। যে আজ সন্ধ্যাবেলা একটা দারুণ জায়গায় যাব।
আর সন্ধ্যাবেলার ব্যাপারটা আমি বলছি।
না না, আমি বলবো, তুমি কেন বলতে যাবে?
কেন? তুমি তো সারাদিন বললে, আমি একটু বলি।
কেন আমি বলি, তুমি কেন বলবে? তুমি তো সবসময় বলো।
একটু বলতে দাও না, ঠিক আছে সবসময় বলি, এটা আমাকে বলতে দাও।
আচ্ছা ঠিক আছে, বলো।
এই যে এত ভিড় দেখতে পাচ্ছ তোমরা, এই ভিড়টা কিসের জন্য জানো? এই ভিড়ের কারণ হচ্ছে এই যে পালপাড়া রেলগেট, রেলগেটের একদম গায়েই প্রায় রয়্যাল বেঙ্গল মাল্টি কুইজিন রেস্টুরেন্টের শুভ উদ্বোধন আজ। আর এই উদ্বোধন উপলক্ষে আজকে কে আসছে বলো তো? তাকে দেখার জন্য আরও ভিড়টা বেড়ে গেছে। আজকে আসছেন খরাজ মুখার্জি, তার সঙ্গে আমরা দেখা করে নিয়েছি অলরেডি।
এই হচ্ছে রয়্যাল বেঙ্গলের বাইরের আউটলুক। একটা বেশ সুন্দর পরিবেশ। এটা সাইড থেকে খুব সরুভাবে মনে হচ্ছে, ওপরে দেখো একটা কি সুন্দর বড় একটা বেলুন সাজিয়েছে, মানে একটা বেলুন লাগিয়েছে আর কি, যেটা দূর থেকে বহু দূর থেকে দেখা যাবে। আর ওপাশটা ভেতরে অনেকটা স্পেস, ওপাশের দিকটাও বেশ সুন্দর সাজানো গোছানো, একদম পুরো উপচে পড়া ভিড় এখানে। আমরা অবশ্য ভেতরে গিয়েছি, গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছি ফ্রি অফ কস্ট। এই দেখো ট্রেন যাচ্ছে, মানে একদম রেলগেটের জাস্ট পাশেই। এবার চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখাই কেমন।
উদ্বোধনী অনুষ্ঠানে রুদ্র রয়্যাল ব্যাংকট হলের সন্নিকটস্থ তারই কর্ণধার আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় পার্থ রুদ্রের রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজ থেকেই শুরু হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রিয় অভিনেতা খরাজ মুখোপাধ্যায়।
এদিকে ঘুরে যা।
একটুখানি হাত দেখাতে। যাই হোক, ঠিক আছে, উনি নেওয়ার সময় আমরা দেখতে পাবেন 10 থেকে 15 মিনিট আমরা আপনাদের কাছে সময় নিচ্ছি। সত্যি আমরা 6টার সময় টাইম করেছিলাম, আমরাই পেরে উঠতে পারিনি, এই জন্য আমরা সরি।
রুদ্র রয়্যালের ভেতরটা কিন্তু বেশ একটা রয়্যাল রয়্যাল ফিল করাবে। খাওয়া দাওয়া বেশ টেস্টি, আমাদের তো দারুণ লাগলো। আর আপনারা যারা প্রচুর রেস্টুরেন্টে খান তাদের আশা করি ভালো লাগবে, মানে খারাপ লাগবে না কারোর। আমাদের দারুণ লেগেছে। প্রত্যেকের জন্যই ফ্রিতে মকটেল ছিল, আর সেই সঙ্গে ছিল দুটো করে ফিশ ফিঙ্গার। ওফ, ফিশ ফিঙ্গার বলতেই কেমন মুখের মধ্যে একদম পুনরায় জিভে জল চলে এলো। তোমারও তাই?
হ্যাঁ, ফিশ ফিঙ্গারগুলো যা খেয়েছি না, মানে দারুণ দারুণ, মানে খুবই ভালো।
আচ্ছা চলো তোমাদেরকে একটু ফিশ ফিঙ্গারটা কেমন ছিল সেটা দেখাই। তবে তার আগে দেখো ওখানে টেবিল চেয়ারগুলো কীরকম, ঠিক এই ধরনের। পরে আরও অনেকটা ডেকোরেটেড হবে, কারণ এখন সবেমাত্র আজকে উদ্বোধনের দিন। মাননীয় বিপুল রুদ্র মহাশয় অর্থাৎ পার্থ দাস, সে বলছিল যে এখনও কিচ্ছুই হয়নি, আমাদের ভেতরের অন্দরসজ্জা আরও অনেকটা সুন্দর হবে আর কি, সেটা বোঝাই যাচ্ছে। আর মেনু তোমাদেরকে একটু দেখিয়ে দিই টুক করে, ভিডিওর আকারেই দেখাচ্ছি কেমন, তোমরা একটু বোঝার চেষ্টা করো, কারণ পজ করে নিয়ে তোমরা একটু দেখো, কারণ কত ছবি তুলবো কত কি দেখাবো, এখানে তোমরা একটু জাস্ট পজ করে করে দেখে নাও। প্রচুর আইটেমস আছে, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, আর প্রাইস দেখলাম একদম রিজনেবল, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দারুণ।
আর এই হচ্ছে সেই মকটেল আর ফিশ ফিঙ্গার, এখনও জিভে জল চলে আসছে।
মানে বিরিয়ানি খাচ্ছি আমি, মাটনগুলোকে ধরে আগে দেখলাম যে কতটা নরম, দেখো কীরকম স্মুথ, একেবারে জাস্ট লাইক ওয়াও, এত স্মুথ। এখানে রয়েছে চাকদা পালপাড়া সেলিব্রিটি দুজন।
কেমন লাগছে বলো?
ভীষণ ভালো, সত্যি কথা বলতে। বিরিয়ানিটা খেলাম, টেস্ট করলাম, জাস্ট অসাধারণ। মাংসটা তো মানে গলে গলে পড়ছে, মানে একদম পুরো অসাধারণ, মানে একদম পিওর ফিশের যে স্টাফিং হয় সেটা ছিল।
আর ফিশ ফিঙ্গারটা কেমন ছিল?
আর বিরিয়ানিতে একটা ভালো জিনিস দেখলাম, কেসারটা অ্যাড হয়েছে। আর কেসারটা কিন্তু শুধু দেখানোর জন্য না, কেসারটা কিন্তু মুখে ফ্লেভারটা ফিল করছি যে আমি কেসারের একটা বিরিয়ানি খাচ্ছি, তো সেই টেস্টটা কিন্তু রয়েছে মুখের মধ্যে, এখনও রয়েছে ইভেন। ভীষণ ভালো, মানে ফার্স্ট ইমপ্রেশন। এটা আরও কিন্তু ইমপ্রুভ হবে আমরা জানি। তো ফার্স্ট ডেতে এরকম ভিড়ের মধ্যে যে এরকম একটা ইম্প্যাক্ট ক্রিয়েট হবে, এটা কিন্তু জাস্ট ভাবা যায় না। বাট পিপুনদা যেহেতু, তো সেটা অবশ্যই ভাবা যায়।
আর এই দেখো চলে এসেছে চিকেন চাপ। সত্যি চিকেন চাপটাও সাইজের দিক থেকে দেখা যাচ্ছে বিগ বিগ অ্যান্ড বিগেস্ট, এরকম আর কি একটা সাইজ। আমরা বিগ দেখেছি, বিগার দেখেছি, বাট এটা বিগেস্ট। টেস্টটা কেমন হবে দেখি। ও নো ডাউটলি দুর্দান্ত হবে, বোঝাই যাচ্ছে। অসাধারণ। আমাকে আদর করে দাও, আমার হাঁপিয়ে গেছি, আমি খুব কষ্ট হয়ে গেছে, আমাকে আদর করে দাও, আমাকে আদর করে দাও, আমি হাঁপিয়ে গেছি, আমাকে আদর করে দাও। হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
এই যে কান্নাকাটিগুলো দেখছো, এগুলো সবই হচ্ছে ওর দিদির জন্য।
এই যে শুরু করেছে একটা হনুমান, হনুমান সারাক্ষণ লাফাচ্ছে, সারাক্ষণ লাফাচ্ছে। আর এই একটা মেয়ে হনুমান আছে আমাদের বাড়িতে। মেয়ে হনুমানটা তো তোমরা শুনেছই, অনেকদিন বাড়িতে ছিল না, মামা বাড়িতে ছিল।
এই জন্যই ঝনক এতক্ষণ কাঁদছিল যে আসার পরে খেলবে, এই জন্য।
হ্যাঁ, দিদি কোথায় দিদি কোথায় করে খুব কান্নাকাটি করছিল একটু আগে। সে কান্নাকাটিটার কারণটা হচ্ছে ওরা খেলছে আপন মনে। আর এদিকে ঝুম ম্যাডাম ঝনকের রাতের খাবারের যে গরম জল সেগুলোর ব্যবস্থাপনা রাখছে। আর আমি আজকে ফাঁকা আছি, আজকে আমার কোনো রেকর্ডিংয়ের কাজ নেই। সুতরাং এবার আমি বসবো ভিডিওগুলোর এডিট করতে, সারাদিনের রোজনামচার ভিডিওগুলো, যেটা সকালবেলায় তোমাদের উদ্দেশ্যে আপলোড করে দেবো। আপাতত তোমাদের সবাইকে আজকের জন্য জানাবো শুভরাত্রি। আজকে খুব তাড়াতাড়ি আমাদের মোটামুটি কাজ মিটে যাবে আশা করছি, তাড়াতাড়ি মানে 11:30টার মধ্যে আশা করি শুতে পারবো আমরা, এই আর কি। যাই হোক, সবাইকে আরও একবার জানাই শুভরাত্রি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সঙ্গে থেকো। Please like and subscribe our channel.
Please like and subscribe our channel.